সময়ের সাথে সাথে ভিড় বাড়ছে সৃজনের প্রচারে। প্রার্থী হিসেবে নিজের নাম ঘোষণার পর থেকেই প্রচার শুরু করেছিলেন যাদবপুর লোকসভা কেন্দ্রের সিপিএম প্রার্থী সৃজন ভট্টাচার্য। কিন্তু শুরুর সেই দিনগুলোতে সেভাবে কর্মী সমর্থক দেখা যায়নি তার প্রচারে। কিন্তু দিন যত গড়াচ্ছে ততই প্রচারে ভিড় বাড়তে শুরু করেছে সৃজনের। বুধবার বিকেলে ভাঙড় এলাকায় ফের প্রচারে আসেন তিনি। আর এদিন দেখা গেল বহু মানুষ সৃজনের সাথে পথে নেমেছেন। এদিন টোটোয় চড়ে ভোট প্রচার করেন সৃজন ভট্টাচার্য। বুধবার ভাঙড় দু নম্বর ব্লকের পোলেরহাট এক দুই নম্বর অঞ্চলের বিভিন্ন এলাকায় ভোট প্রচারে যান যাদবপুর লোকসভা কেন্দ্রের সিপিএম প্রার্থী সৃজন ভট্টাচার্য। যেভাবে দিনের পর দিন সমর্থন বাড়ছে বামেদের, তাতে চিন্তার ভাঁজ বাড়ছে বিরোধীদের।
তৃণমূল বিজেপি দুটো শক্তিকে করতে কমরেড সৃজন ভট্টাচার্যকে আপনারা বিপুল ভোটে জয়যুক্ত করুন, এই আহ্বান আপনাদের কাছে রাখছি।
শুরু থেকেই আছি, শুরু থেকেই আছি।
আপনার ভোটটাকে বিজেপি এবং তৃণমূলের বিরুদ্ধে কাজে লাগান। কোন একটা দলকে ভাঙড়ে সাথে এরকম কোন দলকে আপনি সমর্থন করা অর্থই হচ্ছে বিজেপিকে আমন্ত্রণ করা, অর্থাৎ বিজেপিকে আমন্ত্রণের মানুষ, আপামর সংখ্যালঘু মানুষ সহ সমস্ত মানুষ যে যন্ত্রণার মধ্যে থাকবে, সেই যন্ত্রণার নেতা করেছেন, অন্যায়ের বিরুদ্ধে পাবো।
খালি হাজার টাকা দিয়ে কিন্তু ইনাম কিনে ফেলা ফেলবে ফেলেছি কেউ যদি ভাবে তাহলে মুশকিল আছে, তাই তো? আর আমরা রুজি রুটির লড়াই করে তোমরা হেল্প করেছো জল দিয়ে।
আমি আহ্বান করছি আমার সঙ্গে।
Bye bye, good bye.
এই এক দেড় লাখ চলো।
যাদবপুর লোকসভা কেন্দ্রের সিপিআই
প্রার্থী কাস্তে হাতুড়ি তারা চিহ্নে দাঁড়িয়েছেন। নেতা, ইয়াং ছেলে।
অনেকে পাইছে, তাহলে হাজার টাকা দিয়েছে। না, আমি তোমার আমি আমি তোমার দলে আছি, আমি তোমার দলে আছি। জিনিসের দাম কত বেড়েছে, দুধের দাম, কারেন্টের দাম, গ্যাসের দাম, তেলের দাম, তাহলে দামটাও কমাতে হবে। আমরা দাম কমানোর জন্য লড়ছি। আর ওরা আমি জানি না, ভাঙড় তো লাল ঝান্ডার পুরনো জায়গা। ভাঙড়ের যা উন্নয়ন, সে লেদার কমপ্লেক্স থেকে শুরু করে কলেজ, হাসপাতাল, স্কুল, সবই তো, যা স্বাস্থ্যের যা ব্যবস্থা সবই তো, বা জমি পাওয়া মানুষের সবই বামপন্থীদের হাতে। বাকিরা ভাঙড়কে মধু ভাণ্ডার হিসেবে ব্যবহার করতে চায়। তারা এখানে মধু দেখেছে, তারা বাইরে থেকে এসে গুন্ডামি করে তারা ভাঙড় থেকে টাকা তুলে নিয়ে যেতে চায়। আর আমরা ভাঙড়ের জন্য লড়াই করছি, ভাঙড়ের ভালো, আরও একটু ভালো করে শান্তিপূর্ণভাবে ভাঙড়ের মানুষ বাঁচতে পারে তার জন্য আমাদের পার্টি প্রথম থেকে লড়াই করছে।
সিপিআইএম, তৃণমূল, আইএসএফ, বিজেপি সব দল ভাঙড়কে বারবার আসছে, এমনকি আইএসএফ কালকে শুধুমাত্র একজন প্রোগ্রাম করলো, আর সব দল প্রোগ্রাম করছে, ভাঙড় কেন এটা?
সেইটা তুমি বাকি দলগুলোকে জিজ্ঞাসা করো তারা কেন প্রোগ্রাম করছে, আমি সবার ঠেকা নিতে পারবো না। সিপিএম আসছে কারণ সিপিএমের লোককে, সিপিএমের পতাকাকে, সিপিএমের পার্টিকে ভাঙড়ের মানুষ ভালোবাসে, আর সিপিএমও ভাঙড়ের মানুষকে ভালোবাসে।
সংখ্যালঘু এরিয়া বলে কি এই ভোটটা
না, এটা সংখ্যালঘু সংখ্যাগুরুর বিষয় না, ওইভাবে সবটা ভাবা ঠিক না। এইটাই তো তৃণমূল বিজেপি করে দিয়েছে। আমরা ছোটবেলা জানতাম ওই এই পার্টিটা চাষি মজুরদের পার্টি, ওই পার্টিটা জমিদারদের পার্টি, এইভাবে। এখন দেখি কেউ বলে ওইটা হিন্দুদের পার্টি, ওইটা মুসলমানদের পার্টি। তার মানে ওরা রাজনীতিটাকে এইরকম করে দিয়েছে। আমরা তো মানুষকে মানুষ হিসেবে দেখতে চাই, আর আমরা বুঝি গরিব লোকের হকের লড়াই, সে ক্ষেত মজুরের রোজের টাকা বাড়ানোর লড়াই হতে পারে, কৃষকের ফসলের খরচের দেড়গুণ দাম তার লড়াই হতে পারে, একশো দিনের কাজটাকে পারলে দুশো দিন বানানো, ফিরিয়ে তো আনতেই হবে, সেই কাজ হতে পারে, স্কুল কলেজ। আমি তো এখন থেকে বলছি ভাঙড়ে হাসপাতাল তৈরি করব, সাংসদ হলে ভালো করে চেষ্টা করব। এই সমস্ত মানুষের জন্য যা লড়াই, সেইটার জন্য আমরা লাল ঝান্ডা এসেছি।
সিদ্দিকী, আব্বাস সিদ্দিকীরাও দিয়েছিল তখন বিধানসভা নির্বাচনের সময়।
ওনারা নিশ্চয়ই চেষ্টা করেছেন, ওনারা কতটা চেষ্টা করেছেন আর তৃণমূল কোথায় কোথায় আটকেছে সেইগুলো একটু খোঁজ নাও। আর এরকম প্রতিশ্রুতি যেমন বলছো তেমনই ভাঙড়ের জন্য লাল ঝান্ডা কম কিছু করেনি, ভাঙড়ের জন্য তো লাল ঝান্ডা সবই করেছে।
কর্মী বারবার ভিডিও বার্তা দিয়েছেন যে আইএসএফ কর্মীদের পাশে আহ্বান জানিয়েছেন। নওশাদ সিদ্দিকী বলছেন যে চার তারিখের পরে কথা হবে।
চার তারিখে কথা হবে।
নওশাদ সিদ্দিকী সাহেবের সাথে এর মধ্যে একবার আমার কথা হয়েছে, আমি এটা এমনি পাবলিকলি বলতাম না, কিন্তু আমি দেখলাম উনি কোন একটা মিডিয়ায় বলেছেন, সেই জন্য আমি বললাম। সেখানে ওনাকে আমি অনুরোধ করেছিলাম যে তৃণমূল বিজেপির লাভ হয়ে যায় এমন করাটা কারুরই উচিত হবে না, এবং তাতে ভাঙড় সহ যাদবপুরের আইএসএফ এর কর্মী সমর্থকদেরও তাতে খুব লাভ হবে না যদি তৃণমূল একটু বাড়তি উৎসাহ পেয়ে যায়। তা সেটা ওনাদের বিবেচনার বিষয়, ওনারা যা এ করেছেন। যাদবপুর, শ্রীরামপুর, মুর্শিদাবাদ অনেকগুলো সিট আছে যেগুলো ওনাদের আরেকটু পুনর্বিবেচনা করার আহ্বান জানিয়েছি, আবেদন জানিয়েছি। আর ভাঙড়ের কর্মী সমর্থকদের আইএসএফ এর প্রথম দিন থেকে বলছি যে আসেন, আপনারা তৃণমূলের বিরুদ্ধে লড়াইটা যদি ভালো করে সবভাবে লড়তে চান, বিজেপির বিরুদ্ধে লড়াইটা যদি লড়তে চান, তাহলে লাল ঝান্ডা ছাড়া সাতটা বিধানসভা জুড়ে, যাদবপুর লোকসভা জুড়ে তৃণমূল বিজেপিকে বুঝে নেওয়ার অন্য কেউ নেই, ওটা লাল ঝান্ডাই আছে।
Manua Salua Indo Arabic restaurant, Arabian এবং ইন্ডিয়ান খাবারের সেরা ঠিকানা। সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত ও অত্যাধুনিক সুসজ্জিত রেস্টুরেন্ট। পবিত্র রমজান উপলক্ষে মানুয়া সালুয়াতে বিভিন্ন কাবাব, বিরিয়ানি ও মান্ডির পাশাপাশি থাকছে রমজান স্পেশাল মটন হালিম ও চিকেন হালিম, থাকছে কেশরিয়া ফিরনি। এছাড়াও ঈদেতেও থাকবে প্রচুর নতুন ডিশ।
বন্ধুবান্ধব বা সপরিবারে মানুয়া সালোয়ার শাহী দরবারে বাদশাহী মেজাজে খাওয়া দাওয়ার আনন্দ উপভোগ করুন। জন্মদিন, অ্যানিভার্সারি, অন্যান্য অনুষ্ঠান বা বাল্ক অর্ডার ও ইফতার মেহফিলের জন্য যোগাযোগ করুন nine nine zero three four six five eight five eight অথবা nine nine zero three four five five eight five eight. আমাদের ঠিকানা ষোলো নম্বর জাতীয় সড়কের ধারে নিবরা হাসেম মার্কেটের দ্বিতলে।